ও, আপনি সাইন করে ফেলছেন অলরেডি।
আগেই করে ফেলছি আপনি বলার আগে।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমরা হচ্ছে আব্দুর রহমান ভাই হচ্ছে আমরা এখন একটা ইনজেকশন দিলাম। ভাই হচ্ছে সৌদি আরবে থাকেন। তো ভাইয়ের যেটা হচ্ছে আমরা ওনার রোগটা উনি আগে জানতেন। ভাই, আপনার রোগের নাম কি?
এটাকে আমি ডাক্তারি ভাষায় বলে প্লান্টার ফ্যাসাইটিস।
Plantar fasciitis. এবং ওনার এর আগে এক জায়গায় চিকিৎসাও নিয়েছিলেন। তো আমরা যেটা করি, আমি বেসিক্যালি যেটা করি সেটা হচ্ছে যে এই রোগটা আমরা ডায়াগনোসিস, আমরা ক্লিনিক্যালি রোগের হিস্ট্রি নিয়ে ডায়াগনোসিস করি। আপনারা জানেন যে রোগটা থাকলে যেটা হয় মেইনলি যখন সকালবেলা মানুষ যখন হাঁটতে যায় তখন হচ্ছে পায়ের গোড়ালিতে ব্যথা করে। বিশেষ করে প্রথম দিকে যখন পাটা ফেলে তখনই ব্যথাটা শুরু হয় এবং অনেক সময় 4-5 মিনিট থাকে। এবং এ ধরনের রোগীরা যখন দাঁড়ায় কাজ করে কোনো বা ওই পায়ের কোনো কাজ করে তখন কিন্তু এই ব্যথা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি, মানে ইনটলারেবল। কারণ হচ্ছে যে ব্যথা কীরকম বেশি বেড়ে যায় সেটা যদি আমি আপনাকে এক্সপ্লেন করি, কারণ হলো আমার কাছে ইটালি, বেলজিয়াম, তারপরে হচ্ছে বাহরাইন, সৌদি আরব, মালয়েশিয়ার অনেকগুলো 5-6টা রোগী পেয়েছে শুধু মালয়েশিয়া থেকে। এরা কিন্তু অনেকে ওই দেশে চিকিৎসা নিছে, নেওয়ার পরেও তারা যখন ভালো হয় নাই তখন তারা আমার কাছে আসে। এবং আমার কাছে চিকিৎসা নিয়ে মালয়েশিয়ার এক ভাই বলছে যে আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি, এবং সে কিন্তু প্রায় 1 বছর হয়ে গেল এখন পর্যন্ত ব্যথার কথা বলে না। এটা কিউরেটিভ রেট কত, এটা আমি একটু বলতে চাই। এটা যদি আপনি আমি যেভাবে দিই, যেরকম আমি একদম আল্ট্রাসাউন্ড করে জায়গাটা দেখে এভাবে দিই, এভাবে আপনার কিউরেটিভ রেট হচ্ছে 90 থেকে 95%। আর যারা আল্ট্রাসাউন্ড না করে নর্মালি দেয় তাদের হচ্ছে কিউরেটিভ রেট হচ্ছে 70%। এবং ইনজেকশন দেওয়ার পরেও, কয়েকবার ইনজেকশন দেওয়ার পরেও যদি রোগী ভালো না হয় তখন তার কিন্তু অপারেশন লাগে। আমি জিনিসটা জানাই রাখলাম, অনেকে মনে করে যে আমি ইনজেকশন দিলাম আমি কেন ভালো হলাম না। আমার প্রায় 1500-র উপরে আমি ইনজেকশন দিয়েছি, আমার কিন্তু ম্যাক্সিমাম রোগী ভালো আছে। একটা রোগী শুধু আমার কমপ্লেন করেছিল যে তার অতটা মানে একটু কমছে কিন্তু পুরোপুরি ভালো হয়নি। এছাড়া মানে ম্যাক্সিমাম রোগী, এবং যারা ইটালিতে এখনও এক ভাই আছে সাগর ভাই, আমাকে এখনও কমেন্ট করে, উনি কিন্তু বাইরে থেকে শুধু ইনজেকশন দেওয়ার জন্য আসছিলেন। ইটালি থেকে এক ভাই পাগল হয়ে গেছিলেন, উনি একদম মানে এয়ারপোর্ট থেকে নেমে আমার কাছে চলে আসছেন। এবং আপনারা জানেন যে প্লান্টার ফ্যাসিলিটিসের যে একটা ভিডিও ছিল ওইটা আমার অনেক হাজার ভিউ হয়, প্রায় 2 মিলিয়ন ভিউ হয়। এবং আমি জানি না ওটা আমি কোনো বুস্টও করিনি, কিছু করিনি, তারপরেও এত ভিড় হয়। এবং পরেই আমার আসলে রুগী অনেক, এই রুগীগুলো বাংলাদেশের বা বাইরের সব রুগীগুলো আমার কাছে আসে। তো এখন আমি আসলে একটু আব্দুর রহমান ভাইয়ের একটু এক্সপিরিয়েন্সটা শুনবো আর কি। ভাই আপনি একটু বলেন যে আপনার আমার কাছে কি প্রথম চিকিৎসা নিয়েছেন না আগেও চিকিৎসা নিয়েছেন?
না, বিষয়টা হচ্ছে আমি সৌদি আরব থাকি, আমার নাম আব্দুর রহমান।
বিষয়টা হইছে যে আমি তো সৌদি আরব থাকতেই এই সমস্যা ফেস করতেছিলাম। অর্থাৎ ঘুম থেকে ওঠার পর আমি দাঁড়াইতে পারতেছিলাম না। পায়ে প্রচণ্ড ব্যথা হইতো। তো ব্যথার ওষুধ-টষুধ খেয়া তো ঠিক ছিলাম। তো আমার দেশে আসবো সেজন্য আর সৌদি আরবে চিকিৎসা করিনি। তো দেশে আসার পরে এই একটা ঝামেলা ছিল বাংলাদেশে, ওই আগস্টের ওই ঝামেলার কারণে। তো মূলত আমি দেশে উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে স্যারকে দেখাবো। কিন্তু ওই ঝামেলার জন্য এত দূরে আমি আসতে পারিনি। তো আমার কাছের একটা ডাক্তারের কাছে গেছিলাম। উনিও এরকম মেডিসিনের ডাক্তার ছিলেন। তো উনি মোটামুটি টেস্ট টেস্ট করে আমাকে একটা সুই দিল। তো বলল ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সুইটা দেওয়ার পরও আমি ভালো ছিলাম না। ভালো ছিলাম না এবং ভালো থাকতে পারি নাই। যার জন্য আবার কষ্ট করে হলেও আমি এই স্যারের কাছে আসছি এবং একটা সুই দেই আমি বাম পায়ে। সুই দেওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সেই ব্যথা সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ডান পায়ে আরেকটু ব্যথা ফিল করতেছিলাম। এটাও আমার আগে থাকতেই ছিল। অনেক ৭-৮ বছর আগে আমি একবার এই ডান পায়েও সুই দিয়েছিলাম। তো ওটা অন্য একটা ডাক্তারের কাছ থেকে। তখন আলহামদুলিল্লাহ ৭-৮ বছর আমি ভালো ছিলাম। তো এখন আবার স্যারকে দিয়ে আবার দ্বিতীয় পায়ে ডান পায়ে সুইটা দিলাম। তো ইনশাআল্লাহ আশা করি যে এবারও আমি ভালো থাকতে পারবো। এবং স্যারের জন্য অনেক শুভকামনা যে স্যারের আমিও ইউটিউব থেকে দেখেই এই যে এই স্যারকে চিনছি। এছাড়া তো আমরা এত দূরে চিনার কোনো উপায় নাই। তো যাক, আমার অনুরোধ যে এই পেশেন্ট যারা আছেন এইভাবে যারে তারে দিয়ে সুই দিয়েন না আমার মতো। আমার কিন্তু বাম পায়ে কিন্তু অলরেডি এই ২ মাসের মধ্যে ২টা সুই পড়ে গেছে। যদিও এত সুই দেওয়াটা ডাক্তারি হিসাবে ঠিক না। কিন্তু কি করবো এখন, ভুল চিকিৎসা একটা হয়েছে, দ্বিতীয়বার আমার তো চিকিৎসা করতেই হবে। সেই জন্য আবার দ্বিতীয়বার আমার সেই সুইটা নিছি। তো আপনারা সবাই একটু সচেতন হলে হয়তো ভালো ডাক্তারের কাছে আসলে চিকিৎসাটাও ভালো পাবেন। এটাই সবার প্রতি অনুরোধ। Thank you sir. ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ইনজেকশনের ব্যথাটা কেমন পাইছেন? অনেকে
না স্যার, এটা নরমালি, এটা কোনো ব্যথাই না।
আচ্ছা।
দেওয়ার মধ্যেও যেমন আমি সত্যি কথা বলি আপনাকে, আমি যখন প্রথম ৭-৮ বছর আগে একটা ডাক্তারকে দিয়ে সুই দিছিলাম, উনি কিন্তু আপনার হিসাবে দেয়নি, কিন্তু ওনার সুইটা কাজ হয়েছে। কিন্তু যে ব্যথাটা আমি পাইছি, আমার ৩-৪ জনে ধইরা রাখছিল শোয়ার পরে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে উনি আমাকে মানে ৩-৪ বার এভাবে আর কি ইনজেকশন পুশ করছে। ৩-৪ জনে তো ধইরেই রাখছে আমাকে। কিন্তু এই এখন তো আপনি যেভাবে দিলেন, দুইবার দিলেন যে, তো কেউ তো আমাকে ধরেও নি। আমি নর্মালি জাস্ট একটা পিঁপড়ার কামড়ের মতো অনুভব হইলো। এছাড়া আর তেমন মানে নর্মালি যেভাবে হয় ওইভাবেই হইছে। এটা কোনো ব্যাপার না। এটা যে একটা ছোট বাচ্চা হইলেও এটা দিতে পারতো।
আচ্ছা। Thank you so much ভাই। আপনার জন্য অনেক, অনেক শুভকামনা। আমাদের সবার স্টাফের জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া।
জি, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।